Passport পাওয়ার জন্য পুলিশ ভেরিফিকেশন বিধান বাতিল করেছে সরকার। রোববার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই সিদ্ধান্তের ঘোষণা দেন। জেলা প্রশাসক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি জানান, এই পদক্ষেপ নাগরিকদের অধিকারের প্রতি সম্মান প্রদর্শন হিসেবে নেওয়া হয়েছে। ডক্টর ইউনূস বলেন, পাসপোর্টের জন্য পুলিশ ভেরিফিকেশন কেন লাগবে? এটি নাগরিকদের একটি মৌলিক অধিকার। তিনি আরও যোগ করেন, যতটা সহজে জন্ম সনদ বা জাতীয় পরিচয়পত্র তৈরি করা যায়, তেমনি পাসপোর্টও দেশের নাগরিকদের পরিচয়পত্র হিসেবে গণ্য হওয়া উচিত। তাই পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন নেই। এই ঘোষণার পর সম্মেলনে অংশ নেওয়া জেলা প্রশাসকরা হাততালি দিয়ে সমর্থন জানান। তবে ডক্টর ইউনূস উল্লেখ করেন, হাততালি দিয়ে মনে হলো এই সিদ্ধান্ত প্রায় গ্রামগঞ্জে পৌঁছায়নি। সরকার এবং নাগরিকদের মধ্যে কোনো ধরনের দূরত্ব থাকা উচিত নয়। এই সিদ্ধান্তের বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেছেন প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ, যা সামাজিক মাধ্যমেও আলোচনার সৃষ্টি করেছে। Desk report, Padma Times.